একটা মুসল্লিও নাই।
সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? সকলে আশা করি ভালো আছেন। তুই দেখতে থাক, তোরা তো আমি আটকে রাখছি না, তুই দেখতে থাক। সো আপনাদের উদ্দেশ্যে লাইভে আসার একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা এবং তুই দেখতে থাক, তোরা আটকেছে কেউ? আমার লাইভে আসার একটা উদ্দেশ্য সেটা হচ্ছে যে আপনাদের ভালোবাসা এবং লাইক কমেন্টের আশায় আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি। সো আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, সো তাই আমার এক হাজার আটশো সাবস্ক্রাইবার হয়ে গেছে। সো শীঘ্রই আমার দুই হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। সো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর আমাদের বিনোদনমূলক ভিডিওগুলো পেতে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আপনারা সবসময় আশা করি আমাদের ভিডিওগুলো দেখলে ভালো লাগবে। আমাদের ভিডিওর কোয়ালিটি এবং সব দিকে মনে করেন ফানি টাইপের ভিডিও সবসময় খুব ভালো দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। আপনাদের সবাই সাপোর্ট করেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন, তো আমরা চেষ্টা করবো আপনাদেরকে আরো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। তো সবাই আপনার আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। খুব কষ্ট করে ভিডিও বানাই ভাই, যখন একটা ভিডিও করতে শুট করতে যাই ভাই দুই তিনবার বেল লাগে ভাই। বেল লাগার পরেও ভাই আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য কত কষ্ট করি ভাই। তারপরে মনে করেন আপনারা ভাই একটা লাইক দেওয়ার মনে করেন না ভাই যে ভিডিও কীরকম হয়েছে ভাই, আপনারা একটু যাচাই বাছাই করে ভাই একটু ভালো লাইক দিলে তো ভাই পারেন ভাই। একটা ভিডিও দেখেন আপনারা, যারা ভিডিও করে তারা কিন্তু একটা ভিডিও করতে গেলে কতটুকু কষ্ট হয় আপনারা জানেন না হয়তো, কিন্তু যারা ভিডিও করে তারা জানে যে একটা ভিডিও করতে কতটুকু কষ্ট হয়। সো আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের বিনোদনমূলক ভিডিওগুলো পেতে সবসময় আমাদের সাথে থাকবেন। আর আশা করি সবাই আপনারা সাথে থাকবেন এবং আমাদের সাপোর্ট করবেন এবং আমার হয় খারাপ হয় না, কারণ আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো আপনারা সবাই দেখতেছেন যে বিনোদন রাকিব চ্যানেল, সাথে হচ্ছে আমি বিনোদন রাকিব। তো আপনাদের লাইভে আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা এবং আপনারা এত এত ভালোবাসা দিচ্ছেন। সো আমার অতি শীঘ্রই দুই হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে।
জাদুর চেয়ার একটু সাইজ করে নিলাম। কিভাবে টিপে দেয় এই চেয়ার,
আমার নেট একটা সমস্যা ভাই, আমি আপনাদেরকে মানে দেখাইতে পারতেছি না যে নিজের ফেসটা একটু দেখাইতে পারতেছি না, কারণ নেট সমস্যা অনেক বেশি আমার দিকে।
একটু অদ্ভুত লাগতেছে। আমি জানি না ওর কার্যক্রমটা কেমন হবে। সে বলতেছে ওয়াশ করে ফেলতে হবে। ঘড়ি খুলে ফেললাম। তারপরে বলছে ভয় পাই না, হাতগুলা ভিতরে ঢুকাই দেন। দিলাম ঢুকাই। সে মিটারে কি কি সেট করলো, করার পরে এখন মনে হয় ইলেকট্রিকের লাইন দিবে।
আহ, একটু ওয়েট করতেছি, উনি ইলেকট্রিকের লাইন দিয়ে দিছে। আমারে বলতেছে ভাই হালকা করে বসেন, ভয়ের কোনো কারণ নাই, এবার দেখবেন আসল জাদু। তো আমি রিল্যাক্সে বসে বসছি, ফিল তো নিতে হবে, রিল্যাক্সে বসে বসছি। এখন মনে হয় খেলা শুরু হবে আস্তে। আসল খেলার জন্য অপেক্ষা করতেছি, কেমন খেলা, এই খেলাটা আপনাদেরকে দেখাই একটু। এবার মনে হয় সত্যি সত্যি খেলা শুরু হয়ে গেছে।
আনিস ভাই নাকি? আনিস ভাই একটা লাইক করেন মিয়া, কমেন্ট করেন।
ও আমার উনি পিছনের দিকে নিয়ে যাইতেছে, একেবারে শরীরে খেললো।
আপনার লাইভে আসছেন মিয়া, দেখেন না মিয়া, ভাইদেরকে একটু সাপোর্ট করবেন মিয়া।
ওই যে দেখেন মাথার মধ্যে চাপ দিচ্ছে, ওই যে দেখেন মাথার মধ্যে চাপ দিচ্ছে, আর পিঠের মধ্যে মনে হইতেছে নিচের থেকে কি জানি একটা গোতাইতেছে। পিছনের রোল গুলা এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, আর মনে হচ্ছে যে পুরা শরীরটা মাসাজ হয়ে যাচ্ছে। নর্মালি এটা খুব বেশি আনন্দ দিচ্ছে তা না। ভিতরে মানে ভিতরে।
সিরাকুট মুগরের চাক্কা দই, কত মজা লাগে আরো বাজমুখ হই।
হেন্দা সাথে
আমরা কার ভক্ত জানেন? আল্লাহর খাঁটি বান্দা।
ঠিক
তাকরিম ছেলেটা হইয়া হাফেজ হয়ে একশো এগারোটা দেশের মধ্যে বাংলাদেশের মানচিত্র অতিক্রম করে এরপরে চলে আসলো। ওর মা কত ভাগ্যবতী মা।
নুসরাত জাহান আপনি লিখেছেন, আমরা জানি হিল্লা বিয়ে হারাম। যদি কেউ হিল্লা বিয়ে করেই ফেলে তাহলে কি আগের স্বামীর জন্য হালাল হবে? আগের স্বামীর জন্য হালাল হয়ে যাবে?
হিল্লা বিয়া
নবীজি কিরকম মানুষ ছিলেন আপনারা অনেকে জানেন।
কিতাব গেছে।
হিল্লা বিয়া
ভিডিওটা সত্যিই অনেক সুন্দর, সবাই একটু দেখে যান।
বাঁচবো আর কতদিন, চলেন নামাজ পড়ি প্রতিদিন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজের দাওয়াত।
এই দেখেন
এক প্রথম থেকে দেখি
প্রতিবন্ধীর ভিতরে দেখেন, ও একজন প্রতিবন্ধী মানুষ, ও খেলা কি টিকটক করবো ভাই? আচ্ছা তুই চল, আমি দেখাইতেছি মানুষের কি মানুষ এটা দেখ।
ওই তোরা মতো লাভ হচ্ছে।
হুম, ভালো না?
এটা হলো উড়ে বড় হিসাব লাগবে।
দিতে লেগে তুই
দেখা যাচ্ছে।
কারে রে
তোমার জিন্দেগানি ধন্য গো মায়ামিনা, তোমার কোলে তশরিফ আনলেন নবী শাহে মাদিনা। তোমার কোলে তশরিফ আনলেন নবী শাহে মাদিনা। সবাই যাই নবীজির বাড়ি, ধন্য তোমার। যারা বলেন সবুজ ভাই সাপোর্ট করেন, সাপোর্ট করেন, আজকে আমি সবাইকে সাপোর্ট করব।
ছোট ভাড়া। হ্যাঁ এই বালা।
হুম কই কিছু দেখা যায় না। এই মেয়ে দেখা যায় নাকি মেয়ে, কি কোন পাগল নাকি মেয়ে আপনি? সো গাইস, আপনারা আমাদের নেক্সট টার্গেট হচ্ছে, মনে করেন আমাদের নেক্সট টার্গেট হচ্ছে জামু হচ্ছে যে আপনাদের বিজয়পুর। যারা এদিকে আছেন বিজয়পুর, দুর্গাপুর, বিজয়পুর এদিকে যারা আছেন তারা আমাদের সাথে দেখা করতে পারবেন। আমাদের সাথে আবার আছে জান্নাত, কিং জান্নাত, যে আপনাদের টিকটকের সেলিব্রিটি কিং জান্নাত আছে। ইনশাআল্লাহ দুই একদিনের ভিতরে যাব, তো আপনারা সবাই আমাদের সাথে চলবেন। আর যারা যারা দেখা করার ইচ্ছুক তারা ইচ্ছা করলে যাইতে পারেন, আমাদের সাথে দেখা করতে পারবেন। আমরা ওখানে যাব হচ্ছে যে আপনার সকাল নটা বাজে রওনা দিমু এখান থেকে। আমরা তাকি হচ্ছে যে কলমাকান্দার এদিকে, মনে করেন উত্তরা বাজার, আমরা এদিকে থাকি। তো এদিক থেকে আমরা রওনা দিমু হচ্ছে যে আপনার সাড়ে নটা দিকে রওনা দিমু। ওখানে যাইতে যাইতে প্রায় বারোটা সাড়ে বারোটা বাজবো, সাড়ে বারোটা বাজবো। আমরা ওখানে থাকবো, সারাদিন ভিডিও করবো বা চলে আসবো। তো আপনারা যারা ওই জায়গায় থাকেন তো আপনারা চাইলে ইচ্ছা করলে আপনারা দেখা করতে পারবেন। তো আমাদের সাথে কিন্তু থাকছে আমাদের সেলিব্রিটি জান্নাত ভাই। তো জান্নাত কিন্তু আমাদের সাথে থাকবে। সো ও কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড, তো ওর সাথে আছে। আর যারা যারা আমাদেরকে চিনেন তারা পেজটা, এই তারা যারা যারা আমাদেরকে চিনেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং আমাদের সাথে দেখা করতে চাইলে আপনারা বিজয়পুর চীনামাটির পাহাড়ে দেখা করতে আসবেন। আমরা চীনামাটির পাহাড়ে যাব বেশিরভাগ টার্গেট। কি আনিস ভাই, কি খবর মিয়া, ভালো আছেন নি?
কি কোন মেয়ে দেখা যায় না কিছু, দেখা তো যাইতেছে মেয়ে, পাগল না কেমনে? আমি করবো না, কি করবো না, কি করবেন না মিয়া, আপনি কি করবেন না? এ আনিস ভাই আপনি সাবস্ক্রাইব করবো না, কি সাবস্ক্রাইব করবেন না মিয়া? সাবস্ক্রাইব করতেই হবে মিয়া আপনার, কি কন মিয়া? এ আপনি আমার লাইভটা মনে করেন শেয়ার করে দেন মিয়া, ইউটিউবে বা আপনার এ হয়তো শেয়ার করে দেন, ফেসবুকে শেয়ার করে দেন মিয়া, যাতে যারা যারা লাইভে আছে তারা ঢুকতে পারবো মিয়া। আমার ফায়দা আসতেছে, কি করবো? এই মিয়া ইউটিউবে মিয়া এসব কমেন্ট করেন না মিয়া, পাগল না কেমনে মিয়া? তো বিদেশের পরিস্থিতি এখন কিরকম মিয়া এটা বলেন আগে। ভাবতেছে বিদেশ আমো মিয়া, সাথে ভাবি থাকলে সুন্দর হতো মিয়া, ভাবি কইতে হইবো মিয়া, আমি কইছি তো আপনার এলাকায় একটা বিয়ে করাই দেন মিয়া, তাও মিয়া কোন আমরা বুড়া বসে বউ মিয়া, এইসব দিলে হইব মিয়া? ভালো একটা মেয়ে দেখে বিয়ে করা দিবেন না, তা না যে একটা বুড়া মহিলা দেখেন মিয়া, সাথে ভাবি থাকলে সুন্দর হইতো। ভাবি কি ভাবি কি এখন তাকু কেমনে বিয়া করছি না মিয়া, ভাবি হইব কইতে। এটা মিয়া ফেসবুক না যে আপনার কলে উড়াই লাগবো মিয়া, আমাদের কলে উড়ানোর কোনো চান্সই নাই মিয়া, কলে উড়ানোর কোনো ভাবনা দেখছি, তারপরে দেখতেছি ট্রাই করে না মিয়া, কমিউনিটি মডারেশন কোন সিস্টেমে নাই মিয়া, আপনার কলেজ উঠাইবো। আবার লাইভে চলে গেছে।
আর তিন মিনিট লাইভ করবো, আমি লাইভ করে বাইরে যাবো। তো আপনারা যারা যারা আমার লাইভটি দেখতেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের ফানি ভিডিওগুলো দেখেন। আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। সো আপনারা সবাই ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো কীরকম হয় আপনারা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো হলে একটা লাইক, একটা সুন্দর করে একটা কমেন্ট লিখে আসবেন। এটাই আপনাদের কাছে আশা। আর আমার একটা স্বপ্ন আছিল যে আমি একজন ইউটিউবার হবো, তো আপনারা সবাই যদি ভালোবাসা দেন সেটাও আমার পক্ষে সম্ভব হবে। আর যদি ভালোবাসা না দেন তা তো কোনো কিছু করা সম্ভব নয়। একজন আরেকজনের ভালোবাসা না দিলে কোনো কিছু সম্ভব নয়। সো আমি এই আশা নিয়ে ইউটিউবে আসা, আমার পথযাত্রা শুরু। তো এটা বলে আমি আমার লাইভ শেষ করে ফেলবো। সো লাইভে আসছেন দুই একজন, তো আপনাদের উদ্দেশ্যে এটা বলতেছি যে আপনারা যারা যারা আমার সাথে আছেন আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং যেভাবে সাপোর্ট করতেছেন আশা করি এর চেয়ে ভালোভাবে এর চেয়ে বেশি সাপোর্ট করবে আমাকে, সে আশা রাখি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।